গ্রামের সব হিন্দু ভারত বুলি রওনা দিছে। একটু চলেন তো।
আর তোমার পূজা করা হলো না ভগবান, আমি এখন চলতি পথ। এই, দৌড়িস কা?
কাকা, দেশের খুব অবস্থা খারাপ, বর্ডারের মধ্যে আছে না?
হ্যাঁ।
যত হিন্দু আছে সবগুলো অবস্থান নিছে।
কি কইস রে বাবা? ও অবস্থান নিছে?
সেই খবরখান দিবার জন্য তোমার এটে আসলুম। আর দেরি করেন না, কাকে সুদ্ধা রেডি হন, মুই গেলুম।
হ্যাঁ, আর বাংলাত থাকা হলো না ভগবান, এখন আমাকেও দৌড়ে লাগবে। যাই, বাড়িত যাই, বাড়িত যা টোপলা টাপলি ধরি, বিদায় নেই। হ্যাঁ ভগবান, আর বুঝি দেশে থাকা হলো না। আর তোমার পূজা করা হলো না ভগবান, আমি এখন চলতি পথ। তোমাক ছাড়ি আমি ভারত বুলি চলতি পথ হছি। আয় ভগবান।
ও নয়নদা, নয়নদা।
আরে কি হইছে?
দেশত মনে হয় থাকা হবার নয়।
হয় রে মিলন, দেশের যে অবস্থা শুরু হইছে, তাতে হামার এই বাড়ি ঘরদোর থুইয়া বুঝি ইন্ডিয়া যাওয়া লাগে।
যাওয়া নাগে মানে, রেডি হওয়া নাগবে একে এলা এই মুহূর্তে জানবি দেশের পরিস্থিতি ভালো নয়।
আরে মুইও তো শুননুং, মুসলমানেরা বলে রেডি হয়ে গেছে। তাহলে হামাক তো টাম টুপলা বান্ধি এলায় ভারত বুলি রওনা দেওয়া লাগে। হামার আর কোনো পথ নাই। তুই এক কাজ কর, যাই যাই আছে সবাইকে খবর দে।
সবাইকে খবর দিবে না শুন।
আমার আর এই দেশত থাকা হবার নয়, যা, দেরি করিস না।
সবাইকে খবর
ও জেঠাই, জেঠাই, আরে কোটে যাবা লাগছিস, থাকিস কেন? দেশত যেটা শুরু হইছে, তাতে বুঝি হামাক এলা ইন্ডিয়া বুলি রওনা দেওয়া লাগে জেঠাই।
আমরা সোনার বাংলাদেশে, আমরা সোনার বাংলাদেশে থাকবো। আমরা দেশত যামো কেবা?
আরে, তুই এত কিছু বুঝবার না, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
রক্ষা করো ভগবান, আমার সোনার দেশ ছাড়ি কেমন করে যাবো ভগবান, রক্ষা করো ভগবান, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
জেঠু!
কি ভাই? হ্যাঁ?
জেঠু, আমার সর্বনাশ হয়ে গেছে জেঠু। আমার এই জন্মভূমি, আমার এই সোনার বাংলা ছাড়ি আমাক বুঝি ইন্ডিয়া যাওয়া লাগে জেঠু। তাড়াতাড়ি পোটলা টোটলা গোটান জেঠু, আমাক আজকে ইন্ডিয়া বুলি রওনা দেওয়া লাগবে। যাও, যা কিছু আছে গোটে নাও। আরে, কাজল দা। আরে, কি করিস রে দাদা রে? আমার এই জন্মভূমি, আমার এই বাংলাদেশ ছাড়ি বুঝি আমাক ইন্ডিয়া যাওয়া লাগে।
আরে, এই জন্মভূমি ছাড়ি কটে যাবু তুই? এটা মনে কর হামারও দেশ, এটা সবাইরই দেশ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি আছে, এটা সবাইরই বাংলাদেশ। তুই এই ছাড়ি যাবু কটে তুই?
পাগলামো করিস না, এই দেশত হামার কোনো স্থান নাই। এই দেশত আমরা সংখ্যালঘু মানুষ, আমাক টাম টোপলা বান্ধিয়া ইন্ডিয়া বুলি রওনা দেওয়া লাগবে, তাড়াতাড়ি চলে।
বাংলাদেশত যুদ্ধ করি বাঁচবু, সংখ্যালঘু হইছি তাতে কি হইছে রে? বাংলাদেশটা সবাইরে। তোর মতন মুই কাপুরুষ হিন্দু নয়, বুঝছিস? বাংলাদেশত যুদ্ধ করি বাঁচবু, সংখ্যালঘু হইছি তাতে কি হইছে? এই দেশটা সবাইরে। এই দেশ মনে কর 30 লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হইছে। আর আমার ধর্মত আছে, দেশ ও মাতৃভূমি স্বর্গের চেয়ে বড়। এই দেশ ছাড়ি যাবু কটে তুই?
দাদা, অত কথা কয়া কোনো কাম নাই। যদি জীবনে না বাঁচে ধর্মগ্রন্থ বাণী এটা ওটা দিয়ে তুই কি করবু? হিন্দুদেরও হিন্দুস্তান ছাড়া আর কোনো পথ নাই। তুই এই দেশত থাক, যুদ্ধ কর, তুই মরবু, তুই মরবু।
যা যা যা, কাপুরুষ। তোদের মতো হিন্দুদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। তোরা শুধু পালাতে জানিস, তোরা হচ্ছিস ভীতু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি জানেন না, শোনেন নাই কোনো কিছু?
না।
ইসরে, গ্রামের সব হিন্দু ভারতপুরি রওনা দিছে, একটু চলেন তো।
কি কইস?
আরে, এই কথা শুনিয়ে তো মুই আসনু।
আরে কোটে কি হয়ে যায় যাক, আমার গ্রামত কিছু হবার দেওয়া যাবার না, যেমনে হোক এটা আটকা নাগবে।
আর তাহলে চলেন।
তো চল, দেরি করা যাবার না।
চলো, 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 চলো। আরে, কি যে অবস্থা!
জেঠো আসছে, জেঠো। বাড়ির ভিতরে যাও, জেঠো, বাড়ির ভিতরে যাও। জেঠো, ভগবান। চাচা, চাচা, আমরা, চাচা, কিছু করেন না ভাই, আমরা।
করে গেলে কায় করে? আরে কি কইস না কইস? কথা ঠিক করি ক। কিছু করেন না মানে?
ভাই কি কয়, মন দিয়ে শোনো।
কায় করে গেছে? সবাইকে ডাক দে।
যাও, ডাক দেন।
সবাইকে ডাক দে।
ভিতরে আছে, আইসো।
সবাইকে ডাক দে, যা।
আইসো, আইসো।
কি অবস্থা দেখেন তো।
যাও, ডাক দাও। আইসো, ভয় নাই।
এই, আইসো, সবাই আইসো, সবাই আইসো। সবাই আইসো। আমরা বাংলাদেশের মানুষ, এই সোনার বাংলাদেশ আমরা ছাড়ি কোথাও কেউ যাব না। আমরা মুসলমান আর আপনারা হিন্দু, তাই না?
হ্যাঁ।
আপনাদের কোথাও যাওয়া যাবে না, আপনারা বাংলাদেশে থাকবেন। ভাই, আপনি কিছু বলেন।
আচ্ছা, এই যে বাংলাদেশ থাকি যে হিন্দুরা যাবার লাগছে, এই কথাটা তোমাক কায় কইছে কন তো দেখি?
আমরা মোবাইলত দেখছি, মোবাইলত।
তোমরা এই যে ঘটনাটা মোবাইলত দেখছেন, ঘটনা তো এই এলাকাত ঘটে নাই নাকি? এই এলাকাত কি ঘটনা ঘটছে?
না, না, না,
এই এলাকাত কারো বাড়ি ঘরদোর ভাঙচুর করছে?
না, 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 ভাঙচুর হয় নাই।
তাহলে মোবাইলত যদি দেখি থাকেন, তোমরা এই এলাকা ছাড়ি যাবার লাগছেন কে? এই দেশ তোমারও যেমন মাতৃভূমি, আমাদেরও তেমন মাতৃভূমি। এই দেশে আমরা জন্মগ্রহণ করছি। আর আমাদের ইসলামের এটা আদর্শ, আমাদের ইসলামের আদর্শ সেটা হচ্ছে যে জাতিটা সংখ্যালঘু থাকবে তাদের জান মাল থেকে শুরু করে সমস্ত রক্ষা করার দায়িত্ব হচ্ছে ইসলামের। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়। সুতরাং তোমরা কেউ বাড়ি থেকে বের হবে না, তোমাদের যদি কোনো কিছু হয়, এইটার জন্য আমরা বুক পাতি দেব।
আমরা আছি, আমরা মুসলমান আছি।
তাইলে যাবার নাই না?
না।
কেউ কোথাও যাবেন না।
এখন যে যে অবস্থায় আছেন, স্বাভাবিকভাবে যত কাজকর্ম করার দরকার, যা কিছু করার দরকার, সব কিছু করবেন। তোমার যদি কোনো বিপদ হয়, সেই বিপদটা আমরা দেখব।
আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বো। এই সোনার বাংলা, এই মাটি ছাড়ি আমরা কোথাও যাব না। এই জন্মভূমি ছাড়া আমরা কোথাও যাব না।
বাংলার মাটিতে ছাগলগুলা বাঁধো, যাও বাবা, নাম বাবা।
যাও, যার যার বাড়িতে যাও।
এ, ছাগলগুলা বাঁধো।
দেখছেন কি অবস্থাটা দেখছেন? এমরা টুপলা টাপলি বাঁধছে, এমরা ভারত চলে যাবে। হ্যাঁ? এই জন্মস্থান ছাড়ি বলে এমরা ভারত যায়। হায় হায় আল্লাহ, কি অবস্থা!
আচ্ছা শোন।
জি ভাই।
বিষয়টা তো শুধু আমাদের এই এলাকাত আছে এমনটা নয়।
হ্যাঁ।
এটা সারা বাংলাদেশ ছড়াই দেওয়া লাগবে।
অবশ্যই।
আর প্রতিটা এলাকার মুসলমান জানাই দেওয়া লাগবে যে এই যে সংখ্যালঘুরা আছে, তারা যেন খুব শান্তিতে এদেশে বসবাস করতে পারে। বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে এরকম গুজব, এরকম মোবাইলে ভিডিও আপলোড দেওয়া, অনেকে পুরাতন ভিডিও আপলোড দিচ্ছে, কেউ বা মোবাইলে গুজব ছড়াচ্ছে। আর একটা কুচক্রী মহল আছে যারা বিভিন্ন জায়গায় এই ধরনের সমস্যা ঘটাচ্ছে। কিন্তু মনে রাখবি, এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা কিন্তু মুসলমান নয়।
না।
মুসলমান সাজতেছে। কারণ মুসলমান যারা, তাদের ইমান অনেক শক্ত।
হ্যাঁ।
তারা শান্তি চায়, তারা শান্তিপ্রিয়, তারা কখনোই অপরের ক্ষতি করতে পারে না। সুতরাং এই মেসেজটা আমাদের সকল মুসলমানদের দিতে হবে যে যারা মুসলমান তারা কখনোই অশান্তি চায় না, তারা শান্তি চায়। আমরা চাই যে বাংলাদেশের যত মুসলমান আছে তথা বিশ্বের যত মুসলমান আছে সবাই যেন শান্তিপ্রিয় হয়। তারা যে যে অবস্থানে আছে তাদের প্রতিবেশী তাদের অবস্থান থেকে সবাইকে যেন রক্ষা করে। তাহলে চল আমরা দেরি না করি, এই খবর প্রতিটা থানা, জেলা, প্রতিটা সিটি শহরে পৌঁছে দিতে হবে।
পৌঁছে দেওয়ার পরে দরকার হলে মাইকিং করব, নিজের টাকা খরচ করে মাইকিং করব, দেশ রক্ষা করব, সোনার মাটিতে আমরাই তো থাকবো।
ঠিক আছে, চল।
চলো।